আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সাথে আজকে শেয়ার করব আমার মেয়ের school একুশে ফেব্রুয়ারির অনুষ্ঠানের রিহার্সালের কিছু ভিডিও। এখানে ওদের রিহার্সাল হচ্ছে। মেন অনুষ্ঠানের ভিডিও আমার কাছে আছে। আমি তো বলেছিলাম আমার অনেকগুলো ভিডিও আমার এখনও জমা হয়ে রয়েছে যা আমি আপনাদের সাথে শেয়ার করিনি। তো আস্তে আস্তে এক এক করে আমি শেয়ার করার ট্রাই করব। তো এই তো ওদের একুশে ফেব্রুয়ারি একটা স্কুলে অনুষ্ঠান ছিল, সেই অনুষ্ঠানের জন্য ওদের রিহার্সাল করানো হচ্ছিল, সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতেছি। ওদের স্টেজ খুব সুন্দরভাবে সাজিয়েছিল। এটা ছিল রিহার্সালের জন্য। আজকে আমরা চলে গেছিলাম রিহার্সালে। আর ফাইনাল যখন হয়েছে সেটার ভিডিও আমার আছে, সেটা আবার কালকে আপনাদের সাথে শেয়ার করব। কালকে খুব সুন্দরভাবে ওরা যে অনুষ্ঠানটা করেছে তা আপনাদের সাথে শেয়ার করব। তো এটা রিহার্সালের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমার মেয়ে তো মহা খুশি ছিল যে সেই স্টেজে এরকমভাবে অনুষ্ঠানটার জন্য গান গাবে। তো এই তো ওদের অনেক প্র্যাকটিস করানো হয়েছিল আগের থেকেই, বাসায়ও অনেক প্র্যাকটিস করেছিল। এই তো এখন ওদের অনুষ্ঠানটা জন্য যে মেইন গান ওদের দিয়ে গাওয়াবে সেটার একটা রিহার্সাল চলতেছে। দুই তিনবার ওদের রিহার্সাল করিয়েছে।
খোসা দিয়া ঢুকাইছে।
ওই
নৌকা থেকে।
ওদের রিহার্সালটা শেষ হয়ে গেছে, এখন আমরা বাসায় এসে করব। কালকে আপনাদের সাথে শেয়ার করব ওদের ফাইনাল যে গানের ভিডিওটা, সেটা আপনাদের সাথে শেয়ার করব। ধন্যবাদ সবাইকে। যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে Subscribe করবেন।